আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, lulizol ক্রিমটি হচ্ছে একটি ছত্রাক বিরোধী ক্রিম। এটির মূল উপাদান হচ্ছে লুলিকোনাজল আইএনএন ওয়ান পার্সেন্ট। এটি আপনার শরীরের দাউদ সমস্যার জন্য বেশ কার্যকরী একটি মলম। এটি আপনার চর্মরোগ থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি যে সমস্ত মহিলাদের ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিসের আক্রমণ রয়েছে, মানে হচ্ছে আপনার যৌনাঙ্গে চুলকানি রয়েছে, যৌনাঙ্গ থেকে শাখা শাখা সাদা স্রাব ক্ষত স্রাব নির্গত হয়, তাদের এই সমস্ত সমস্যা থেকেও এটি মুক্তি দিতে বেশ কার্যকরী বা যৌনাঙ্গের চুলকানি থেকে মুক্তি দিতে বেশ কার্যকরী। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবসময় প্যান্ট পরে থাকার কারণে রানার চিপে প্রচুর পরিমাণে চুলকানি হয়, তাদের এই চুলকানি থেকেও মুক্তি দিতে বেশ কার্যকরী হচ্ছে এই lulizol ক্রিমটি। এই lulizol ক্রিমটি আপনার শরীরে যত পুরনো দাউদ হয়ে থাকুক সেটি থেকে আপনাকে খুব দ্রুত মুক্তি দিবে। এছাড়াও আপনার শরীরে যাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে গুটি গুটি র্যাশ উঠেছে, গোটা উঠেছে, চুলকাতে চুলকাতে যাদের ক্ষতের সৃষ্টি হয়েছে, তাদের ক্ষত থেকেও মুক্তি দিতে বেশ কার্যকর। তো এই lulizol ক্রিমটির দাম হচ্ছে একশো আশি টাকা এবং এটি প্রস্তুত করেছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো যারা দাউদের সমস্যায় ভুগছেন, চুলকানির সমস্যায় ভুগছেন বা ভেজাইনাল ক্যান্ডিডিয়াসিস সমস্যায় ভুগছেন এবং নখের সমস্যায় ভুগছেন, তারা এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার মাধ্যমে আপনি মাত্র সাত থেকে চোদ্দো দিনের ভিতরে যাবতীয় চুলকানি, চর্মরোগ, দাউদ, একজিমা এবং আপনার নখের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।